আজ মঙ্গলবার পয়লা অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের আঠারোই নভেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। খালি পায়ে একটু মাটির উপরে অন্তত ন মিনিট হাঁটুন, লাভান্বিত হবেন। যারা বিশেষ করে আর্মি, পুলিশ, ডিফেন্সে কাজ করে তাদের নামে কোনো প্রকার নেগেটিভ কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। মাটি, মেঝে বা ফ্লোরে থুতু যেন ফেলবেন না। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস ভুলেও যেন পরবেন না। সম্প্রতি কিন্তু বৃহস্পতি বক্রী হয়েছে, বুধ বক্রী হয়েছে, শনিও বক্রী আছে, আর এক নটি গ্রহের মধ্যে পাঁচ পাঁচটি গ্রহ জলতত্ত্বে অবস্থান করছে, যার ফলস্বরূপ এই চলতি সপ্তাহটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সাপ্তাহিক রাশিফল আকারে আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে, সাত দিনের একত্রিত গণনা। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। Child like attitude, sense of হিউমারের কারণে আজ আপনারা অবশ্যই মানসিকভাবে, শারীরিকভাবে প্রফুল্লতা অর্জন করবেন। আর্থিক ক্ষেত্রে উন্নতি করবার জন্য জরুরি কোনো কোনো ক্রয় বা কেনাকাটি আপনাদের করতে হতেই পারে, তবে সেটি সুবিধাজনকই হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। নতুন নতুন জিনিস জানা বা শেখার প্রতি আপনাদের লক্ষ্য প্রবণতা লক্ষণীয় হতে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি আপনাদের বাড়বে। শরীরচর্চা এবং ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়ন করা আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জন্য জারি রাখা উচিত। সন্ধ্যাবেলার সময়টিতে রোম্যান্টিক কোনো কিছু করার প্ল্যানিং আপনারা আগে থেকে করুন। সারপ্রাইজও আপনারা প্ল্যানিং করতে পারেন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন।